ঢাকা-ওয়াশিংটন সম্পর্কের গভীরতা ডোনাল্ড লুর বক্তব্যেই স্পষ্ট বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক obaidul qader. দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, শেখ হাসিনার নেতৃত্বেই দেশ ও গণতন্ত্র শৃঙ্খলা ফিরে পেয়েছে।
বুলেট কেড়ে নিয়েছিল বাবা মা ভাই বোন
সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের প্রায় ৬ বছর পর ১৯৮১ সালের ১৭ই মে ভারত থেকে দেশে ফেরেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
কান্নায় ভারী।
তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীর তেজগাঁয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে আওয়ামী লীগ। এতে যোগ দেন দলের সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতারা। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার যোগ্য নেতৃত্ব ও প্রজ্ঞার কথা তুলে ধরে বলেন, তার ফিরে আসায় শৃঙ্খলা ফিরেছে দেশের গণতান্ত্রিক ব্যবস্থায়।
সেদিন সবাই লাখো মানুষের ঢল নেমেছিল এই তেজগাঁও বিমানবন্দরে, বৃষ্টি ঝড় উপেক্ষা করে। সেদিন আমরা দেখেছিলাম বঙ্গবন্ধু কন্যা যখন আসলেন, সবাই তাকে যেমনভাবে রিসিভ করছিলেন, গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও তিনি যখন গিয়েছেন জড়িয়ে ধরে বলছেন, এই তো শেখের বেটি আসছে, আর কেউ দাবায় রাখতে পারবে না আমাদেরকে।
এ সময় বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের বক্তব্য ভিত্তিহীন বলে মন্তব্য করেন obaidul qader. ডোনাল্ড লুর বক্তব্যেই ঢাকা ওয়াশিংটন সুসম্পর্কের বিষয়টি স্পষ্ট বলেও উল্লেখ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
donald lu, যিনি সহকারী পররাষ্ট্র, তার বক্তব্য কি ফখরুল সাহেব শোনাননি? ফখরুলের প্রশ্নের জবাব মিস্টার donald lu তার বক্তব্যে পরিষ্কার।
দেশের ধারাবাহিক উন্নয়নে বিএনপি ঈর্ষান্বিত হয়ে নানা ধরনের বক্তব্য দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। দিনটি উপলক্ষে সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। Nurselina Shiuli, Independent News, Dhaka.